আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। এই যে আপনার বিদেশে আপনার পিপিআর পাইপের কাজ, আজকে আপনাদের একটি কাজের ভুল দেখানোর জন্য আমার এই ভিডিওটি। এই যে দেখুন আপনার পিপিআরের কাজগুলো হয়েছে, এখানে আপনার কোন জিনিসটা কোন জিনিস ভুল হয়েছে সেটা আপনারা কমেন্টে বলবেন। এখানে আপনার ভুল কাজ করা হয়েছে, আর সেটা অবশ্যই কি ভুল কাজটা করা হয়েছে সেটা অবশ্যই কমেন্টে বলবেন। এটা আপনার পিপিআর পাইপের কাজ, আর আপনার দেশি আর বিদেশির কাজ একই আইটেমের কাজ। এই যে আপনার উপরে থেকে টাঙ্কি, এই যে টাঙ্কিটা ফিটিং, এই টাঙ্কিতে থেকে আপনার পুরা বিল্ডিংয়ের পানি সাপ্লাই হয় আর সাপ্লাই লাইনগুলো। এখানে আপনার কি ভুল হয়েছে সেটা অবশ্যই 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 কমেন্টে বলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে আপনারা দেখুন। আর বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।